মারিয়ারে পছন্দ করেন? হুম? আপনি একাই আছেন না আর কেউ আছে?
আছে, আছে।
কতজন ওটা পছন্দ করে? আপনি একা পছন্দ করেন না সবাই মিলে পছন্দ করে? হ্যাঁ,
অনেকে ভালো পায়।
অনেকেই ভালো পায়। যদি স্বপ্নের মাধ্যমে নাকি ওনাকে দেখা দেন, মাথা থাকে না, অনেক সময় গায়ে পোশাক থাকে না, খালি গায়ে, এগুলো করেন কেন?
ভালো লাগে।
ভালো লাগলে এরকম করবেন? মাথা ছাড়া মানুষকে দেখলে, কোনো জিনকে দেখলে মানুষ ভয় পাবে না? বলেন, আপনি যারা ভালোবাসেন তারা ভয় দেখাবেন কেন? হ্যাঁ বলেন, কেন ভয় দেখাবেন? আপনি হিন্দু না? হ্যাঁ, হিন্দু।
হিন্দু।
তো হিন্দু হয়ে আপনি একজন মুসলমানকে তার কাছে আসেন, তারা বলেন ভালো লাগে, এটা কেমন কথা? হুম? আপনি ওর সাথে কতদিন যাবত আছেন?
অনেকদিন।
অনেকদিন বলতে কত বছর? হ্যাঁ, কয় বছর?
7-8 বছর। 7-8 বছর।
7-8 বছর যাবত ওনার সাথে আছেন। আপনি কি মাদ্রাসায় থাকেন না বাড়িতে থাকেন? সত্যি করে বলেন।
ওর সাথেই থাকি।
ওর সাথে সব সময় থাকেন?
ওর সাথেই থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনি ওনার কাছ থেকে চলে যাবেন?
না।
কেন?
না, আমি ছাড়া থাকতে পারবো না।
তাই?
আমি থাকতে পারবো না।
ওরা ছাড়া থাকতে পারবো না?
না, না, থাকতে পারবো না।
অনেক বেশি ভালোবাসো ওরে?
অনেক বেশি ভালোবাসি। আমি থাকতে পারবো না।
তাহলে মুসলমান হয়ে যাও।
না, না, মুসলমান হবো না।
মুসলমান হবো না?
ও না, আমি আর ঠিক রাখবো না, আমি আর ঠিক রাখবো না, আমি আর ঠিক রাখবো না।
ঠিক রাখবে না মানে? কি করবা ওরে?
মেরে ফেলাবো।
মেরে ফেলাইবা? কেন? তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, তুমি না ওরে ভালোবাসো, তাহলে মেরে ফেলাইবা কেন?
না, আমার
হ্যাঁ,
আমি আর ভালো কিছু চাই না।
ওরে
আর ভালো কিছু চাই না, আর ভালো কিছু চাই না আমি।
ভালো কিছু চাও না? তো ওর উপর কি কোনো জাদুকর আছে? কোন চালান জিন আছে? হ্যাঁ, কথা বলো। যাবি কি যাবি না? সত্যি করে বল। যাবি না? ঠিক আছে, আমি তোদেরকে বন্দি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিম হুজুর, ওই শয়তানটাকে কিছু উত্তম মাধ্যম দেন। ও ওনাকে ছেড়ে যাবে না, ওনাকে কষ্ট দিচ্ছে, ওনাকে নাকি মেরে ফেলবে। ওকে জোরে জোরে আঘাত করেন, ওর মাথায় আঘাত করেন, ওর পিঠে আঘাত করেন। দেখেন আবার পুরো জানা যায়, গায়ে হাত দিয়েন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, শয়তানটাকে আমি হত্যা করতেছি। বিসমিল্লাহির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। মারিয়া, আস্তে আস্তে উঠে বসেন। আল্লাহু আকবার। কি নাম আপনার?
মারিয়া।
মারিয়া, আপনার হাতে দি টাকা, টাকা আপনার বাবার কাছে দেন। আচ্ছা, তো এতক্ষণ কি বলছেন না বলছেন আপনার কিছু মনে আছে? যে আপনি পুরুষ, মেরে ফেলবো ওকে।
তেমন মনে নাই।
কিছু মনে নাই না? এখন শরীরটা, মাথাটা কি আগের চেয়ে হালকা লাগতেছে?
হ্যাঁ, একটু ভালো লাগতেছে।
চক্ষু বন্ধ করেন, দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চক্ষু বন্ধ করেন, বলেন আল্লাহ, আমার উপরে যে জিনটা ছিল,
আল্লাহ, আমার উপরে যে জিনটা ছিল,
এই জিন্নাতের লাশটা আমার চোখের সামনে হাজির করে দেন।
জিন্নাতের লাশটা আমার চোখের সামনে হাজির করে দেন।
আমিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূর।
দেখেন তো কোনো কিছু দেখতে পাচ্ছেন?
এটা জবে করা একটা ছাগলের মতো মনে হয়।
একটা ছাগল জবাই করা পড়ে রয়েছে না?
জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, ওই বটিটা এখন আগুনে জ্বলে যাবে। দেখবেন আগুন জ্বলতেছে, আগুন জ্বললে আমাকে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআনী শক্তি জাহের করে দেন, শয়তানি শক্তি ধ্বংস করে দেন, আমিন। দেখেন আগুন জ্বলতেছে, জ্বলতেছে, কোনো ভয় পাবেন না আপনি।
জ্বলে।
আগুন নিভে গেলে, পুরো ছাই হয়ে গেলে তারপর চোখ খুলে ফেলবেন। এখনো জ্বলতেছে?
হ্যাঁ।
জি?
না, এখন
এখন চোখ খুলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কোন জামাতে পড়েন? এখনো পড়েন? লেখাপড়া করেন এখনো?
জি না।
ও আচ্ছা আচ্ছা।
শিক্ষিত তো করতো আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন বাড়িতে আছে, ছোট মাদ্রাসা পড়ছে তো।
মানে মাদ্রাসায় থাকলে কিছুদিন আগে এক জায়গায় খেদমতে ঢুকছিলাম আর কি, মানে পাশে থেকে অনেক জোরে জোরে কান্নাকাটি করে, আর কান্নাকাটির বিষয় আমি সহ্য করতে পারি না এমন মনে হয়।
এখন আপনার আগের চাইতে আর একটু ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গায় জানি বাড়ি বললেন?
আমার বাড়ি ছিল শিবচরের ভিতরে।
আচ্ছা আচ্ছা, শিবচর।
আমি ওই আস্তানায় খেদমত করি আর কি।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না, আল্লাহ চায় তো।